কেক তৈরি করার ঝামেলা ছাড়াই মাত্র দশ মিনিটে তৈরি করে নিতে পারবেন এইরকম নরম তুলতুলে মালাই কেক, যেটা তৈরি করতে লাগবে সামান্য কিছু উপকরণ। আর সেই উপকরণ যদি আমাদের ঘরেই থাকে তাহলে তো মন্দ হয় না। আসসালামু আলাইকুম everyone, welcome to Humaira's lifestyle. একদমই সফট নরম তুলতুলে মালাই কেক মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। তো এইখানে মালাই কেক তৈরি করার জন্য প্রথমে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তার ভিতরে দিয়ে দিব হচ্ছে ওয়ান ফোর্থ কাপ চিনি। চিনিটা দিয়ে হচ্ছে ক্যারামেল করে নিতে হবে। তো আমি চিনিটা দেওয়ার পরে একদমই নাড়াচাড়া করিনি। তো যখন এরকম হয়ে আসবে তখন হচ্ছে অনবরত নেড়ে চেড়ে একটা সুন্দর ব্রাউন কালার চলে আসলে হচ্ছে দিয়ে দিব এক কাপ লিকুইড দুধ। তো এইখানে অনেক বেশি জাল দিয়ে কিন্তু ক্যারামেলটা পুড়িয়ে ফেলা যাবে না, তাহলে মালাইটা খাওয়ার সময় তেতো লাগবে। তো এইখানে হচ্ছে দুধ দেওয়ার পরে অনেক সময় দেখা যায় যে ক্যারামেলটা জমাট বেঁধে যায়, মানে চিনির দলা দলা হয়ে যায়। তো ভয়ের কোনো কারণ নেই, এইটা একটুখানি জাল হলেই হচ্ছে মেল্ট হয়ে যাবে। তো মিষ্টির জন্য আমি এখানে দিয়ে দিয়েছি হচ্ছে ওয়ান ফোর্থ কাপ চিনি আর হচ্ছে ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ। তো এইখানে আপনারা চাইলে দুইটা এলাচও দিতে পারেন। তো আমার মালাইটা হচ্ছে মালাই ফ্লেভারের খেতে ভালো লাগে, তো আমি এই জন্য হচ্ছে এলাচ দেইনি। তো এইখানে অনবরত নেড়ে চেড়ে হচ্ছে জাল করে নিতে হবে। যখন এরকম বলক চলে আসবে তারপরে হচ্ছে দুই মিনিট জাল করে নিয়েছি আর এখন চুলা থেকে নামিয়ে নিয়েছি, একটা সাইডে রেখে দিলাম। আর এইখানে আমি হচ্ছে তিন পিস ব্রেড নিয়ে নিয়েছি, আর ব্রেডের হচ্ছে পাশের যে পোড়া অংশটা ওইটা হচ্ছে ছুরির সাহায্যে কেটে বাদ দিয়ে দিব। তো এইখানে হচ্ছে আমি ছয় পিস ব্রেড নিয়েছি মালাই কেক তৈরি করার জন্য। তো আমি হচ্ছে এরকম করে কেটে নিয়েছি পিস পিস করে, আর দেখতেই পাচ্ছেন আমার কিন্তু পোড়া অংশটা একদমই নেই। তো এখানে আমি একটা হচ্ছে প্লাস্টিকের ঢাকনাওয়ালা জার নিয়ে নিয়েছি, তার ভিতরে হচ্ছে আমি ছয়টা ব্রেডই বসিয়ে দিলাম। আর এখন হচ্ছে মালাইটা দিয়ে দিব। তো আমার মালাইটা এখন হচ্ছে কুসুম গরম আছে, এই পর্যায়ে হচ্ছে মালাই দিতে হবে, না হলে ব্রেডগুলো একদমই আস্ত থাকবে না, ভেঙে ভেঙে পড়ে যাবে। এই জন্য হচ্ছে কুসুম গরম মালাইটা দিতে হবে। তো মালাইটা দেওয়া হয়ে গেলে আমি এখানে হচ্ছে কিছু কাজু বাদাম আর হচ্ছে কাঠবাদাম দিয়ে ডেকোরেশন করেছি। ও হ্যাঁ, কিশমিশও কিন্তু এখানে দিয়েছিলাম। তো বাদামগুলোকে আমি এরকম ছোট ছোট করে মানে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর এখন হচ্ছে কিশমিশ দিয়ে আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব ফ্রিজের নর্মাল চেম্বারে হচ্ছে তিরিশ মিনিটের জন্য। আর এর মধ্যে কিন্তু আমার মালাইটা একদমই ঠান্ডা হয়ে গিয়েছে। আর দেখতেই পাচ্ছেন আমার ব্রেডগুলো একদমই হচ্ছে মালাই টেনে নিয়েছে, আর কত বেশি সুন্দর হয়েছে, মুখে দেওয়ার সাথে সাথে একদমই মিলিয়ে যাবে।
আর একদমই সময় লাগবে না, আপনারা চাইলে হচ্ছে রান্না করার পর পরই খেয়ে নিতে পারেন। তো আমার কাছে মনে হয় যেন মালাইটা যদি ফ্রিজে রেখে খাওয়া হয় তাহলে আরও অনেক বেশি স্বাদ হয়। তো এইখানে হচ্ছে আমি সুন্দর মতো করে তৈরি করে নিয়েছি। আর এইটা তৈরি করতে কিন্তু আহামরি বিশেষ কিছু উপকরণ লাগবে না, সামান্য কিছু উপকরণ দিয়েই কিন্তু এই মালাই কেকটা সুন্দর মতো করে তৈরি করা যাবে। আর ঈদের দিনের সকালে কিন্তু এই কেকটা খাওয়াই যায়, মন্দ হয় না। তো মেহমান আসলেও কিন্তু এই কেকটা তৈরি করে খাওয়ানো যায়। তো আমার সুন্দর এবং সিম্পল রেসিপি আপনাদের কাছে ভালো লেগে থাকলে প্লিজ আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।